হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিও টপিক ও থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকে কোন টপিকের ভিডিও হবে। হ্যাঁ গাইস, আজকে কোনো ধরনের গেম প্লে হবে না। আজকে শুধু বলবো টুর্নামেন্ট খেলে কি তোমাদের কিছু হবে, নাকি সবকিছু মিথ্যা, সবকিছু কি ভুয়া, নাকি এসব কি সত্যি হয়, এত লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব টুর্নামেন্ট খেলে? যদি সবকিছু ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমাদেরকে ফুল দেখতে হবে। হ্যাঁ গাইস, আমি যতটুকু জানি, যতটুকু সম্ভব আমি তোমাদেরকে সবকিছু খুলে বলার চেষ্টা করব। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা কিন্তু শুধু যারা নতুন খেলেন টুর্নামেন্ট তাদের জন্য নয়, এই ভিডিওটা কিন্তু সবার জন্যই। আর যারা কিনা আমার থেকে বেশি জানেন তারা তো জানেনই। তো চলেন গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সবাই সবার আগে তোমাদের আমি যেটা বলবো সেটা হইলো, টুর্নামেন্ট খেলে কি সত্যি টাকা ইনকাম করা সম্ভব? এক কথায় বলতে গেলে হ্যাঁ, সম্ভব। দেখো ভাই, টুর্নামেন্টটা খেলা কিন্তু এত সহজ না, ঠিক আছে? টুর্নামেন্ট খেলতে হলে তোমাকে তিন চারটা জিনিস কিন্তু থাকতে হবে। এক, তোমার ভালো স্কোয়াড, দুই, তোমার ভালো ফোন, তিন, তোমার মনে করো টাকা পয়সা, এসব কিন্তু সবই লাগে টুর্নামেন্ট খেলতে হলে। কারণ তোমাকে তো আর কেউ ফ্রি ফ্রি ইনভাইট সল দিবে না যেখানে কিনা তুমি ফ্রি টুর্নামেন্ট খেলবা। আর গাইস, ধরো তোমার কাছে ভালো ফোন আছে, তোমার কাছে টাকাও আছে, কিন্তু একটা ভালো স্কোয়াড নাই। আর যদি তুমি নর্মাল কোনো স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলতে যাও, সেটা যদি নর্মাল টুর্নামেন্ট হয় সেখানেও কিন্তু তোমরা মাইর খাবা। এর কারণ যদি তোমরা আমাকে দেখো, আমার কিন্তু অনেকগুলো ভিডিও আছে স্কোয়াড নিয়ে, সেখানে কিন্তু আমরা অনেক মিস্টেক করি, কিংবা আমাদের স্কোয়াড বন্ডিংটা নাই, যার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা ছোট ছোট কিংবা বড় বড় টুর্নামেন্টে সব টুর্নামেন্টে মার খাইছি, মানে ভাই এটা বলার বাইরে। আর গাইস, সেখানে আমি আমার একটা কথা বলি, তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আমি একবারে খারাপ খেলি, কিন্তু না গাইস, দেখো এম ফাইভ নাইন গান দেওয়ার পর থেকে কিন্তু অনেক প্লেয়ারে আছে যাদের খেলার অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, স্কিল নষ্ট হয়ে গেছে। এর একটা কারণ আছে গাইস, আমরা কিন্তু এস এম জি গান চালাই অভ্যাস, ঠিক আছে? ছয় বছর ধরে কিন্তু এস এম জি গানই চালাইছি, হঠাৎ করে কিন্তু এম ফাইভ নাইনটা এসে পড়ছে, এখন কিন্তু আমাদের হাতে কিছু করারও নাই। কারণ গাইস, বর্তমানে এই গানটা যত ড্যামেজ দেয় শর্ট রেঞ্জ, আর অন্য কোনো গানই দেয় না। আর এই গানটা চালাইতে হলে কিন্তু অনেক ফাস্ট আর অ্যাগ্রেসিভ ভাবে চালাইতে হয়। আমরা কিন্তু বেশিরভাগ র্যাঙ্কে খেলছি, আর র্যাঙ্কে কিন্তু মনে করো হেডশটেতে যাতাই বেশি মারে, আর এখানে কিন্তু জাতা দিয়ে খেলতে হলে কিন্তু অ্যাগ্রেসিভ ভাবে খেলতে হয়। কারণ এম ফাইভ নাইন যেই ভালো চালাইতে পারে সেই কিন্তু একটা স্কোয়াডের টপার হইতে পারে। আর এম ফাইভ নাইন আর এ ডাব্লিউ এম এই দুইটা প্লেয়ার কিন্তু যার স্কোয়াড ভালো আছে তাদের স্কোয়াডটা কিন্তু সবসময় স্ট্রং থাকবে, আর তাদের কিন্তু খেলা কিন্তু সবসময় কম বেশি ভালো হবে। তো যাই হোক গাইস, তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলবা ভালো একটা স্কোয়াড মেক করে ফেলো এখনই। স্কোয়াড মেক করে কিন্তু তোমরা ভালো একটা ইনকাম করতে পারবা টুর্নামেন্ট খেলে। আর স্কোয়াডে কাদের নিবে এটা আমি বলে দিতেছি, যাদের কিনা ভালো ডিভাইস আছে, ওয়াইফাই ডাটা সবকিছুই আছে, যাদের কিনা মোবাইল একদম ল্যাগ করে না, ল্যাগ ফ্রি ডিভাইস, এইসব প্লেয়ার কিন্তু তোমাদেরকে খুঁজতে হবে। বড় বড় গ্রুপ আছে টুর্নামেন্টের, সেখান থেকে কিন্তু তোমরা ভালো ভালো প্লেয়ার খুঁজে নিতে পারবা। আর হ্যাঁ গাইস, ভালো স্কোয়াড হলে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারবা, আর নয়তো কিন্তু তোমাদের অনেক লস হবে। আবারও বলে দিতেছি, তোমরা আগে ভালো একটা স্কোয়াড মেক করো, দু একদিন প্র্যাকটিস করো, তারপর কিন্তু তোমরা টুর্নামেন্টে জয়েন হও। আর কিভাবে টুর্নামেন্টে জয়েন হবা, অনেক ইউটিউবারই আছে দেখবা অনেক কমিউনিটি পোস্ট দেয়, সেখান থেকে কিন্তু তোমরা যে কোনো দুই একটা গ্রুপে জয়েন হয়ে যাবা আর দেখবা তারা কিনা স্ক্যাম করে নাকি। আর যদি স্ক্যাম না করে তাহলে কিন্তু তোমরা সেখানে টুর্নামেন্ট খেলতে পারো। আস্তে আস্তে কিন্তু তোমরা বড় বড় টুর্নামেন্টে জয়েন হইতে পারবা, কারণ সেখানে কিন্তু ছোট বড় সব টুর্নামেন্টেরই আয়োজন করা হয়। আশা করি বুঝতে পারছো। তো অনেক ইউটিউবারই কিন্তু দেখবো কমিউনিটি পোস্ট দেয়, সেখান থেকে কিন্তু তোমরা সবাই যে কেউ কিন্তু টুর্নামেন্টের সল্ট নিতে পারো। তো আশা করি বুঝতে পারছো। তো সর্বশেষ কথা একটাই, তোমরা আগে ভালো একটা স্কোয়াড মেক করো। আর যদি গাইজ ভালো স্কোয়াড না মেক করে যদি টুর্নামেন্ট খেলতে যাও তাহলে কিন্তু আমার মতো বাস মারা খাবা, যেমনটা আমি খাইতেছি এখন। তো আশা করি বুঝতে পারছো, বাকিটা তোমরা বুঝে নাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর হ্যাঁ গাইজ, আমি কিন্তু তেমন কিছু বলতে পারি নাই, তবে এতটুকু বলতে পারলাম যে টুর্নামেন্ট খেলে কিন্তু তোমরা সত্যি টাকা ইনকাম করতে পারবা।